আসসালামু আলাইকুম। আপনারা ভাবছেন নতুন অথবা পুরাতন ফ্ল্যাটে ইন্টেরিয়র ডেকোরেশন করাবেন, বিশ্বস্ত কাউকে খুঁজে পাচ্ছেন না, আমাদের প্রতি আপনার আস্থা রাখতে পারেন। আমাদের সারা বাংলাদেশে আমরা ইন্টেরিয়র অথবা জিপসাম ডেকোরেশনের সার্ভিস দিয়ে থাকি। আমাদের অফিস মধ্যম বাড্ডা, লিং রোড, ব্যাপারী কনফিগার টাওয়ার, তৃতীয় তলা, ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।